হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আল্লাহ কি ভাত খায়, আল্লাহ কি ফল খায়, আল্লাহ কি সকালে নাস্তা করে? হে জগতবাসী, যে আল্লাহ খায় না, আল্লাহ কাপড় পরে না, আল্লাহ কোনো কিছু করে না, তাহলে বোঝা গেল কি আল্লাহ কি অকর্মা? আল্লাহ বলতেছে যে আমি অপারক, এমন কোনো কাজ নেই, আমি সব পারি, আমি সব করতে পারি। তবে হে জগতবাসী, যে কিছু কিছু তরিকতের লোক আছে, তারা কি করে, একটা খাবার খাবে, যেখানে ibadot করে আল্লাহ, সেখানে খাবারটা রাখে, খাবারটা রেখে বলে, হে আল্লাহ, তোমার সামনে হাজির নাজির করে আমি খাবারটা খাবো। তবে আল্লাহর সামনে হাজির নাজির করেছে যে আল্লাহ, তোমার এই সৃষ্টি, তোমার এই নেয়ামত, যা খেলে মানুষের ক্ষুধা নিবারণ হয়, আগে আমি তোমার সামনে দিয়েছি, তুমি যদি একটু দৃষ্টি দিয়ে দাও বা তুমি যদি একটু স্পর্শ দিয়ে দাও, তাহলে এই খাবার যদি আমি খাই তাহলে কোনোদিন আমি পথভ্রষ্ট হব না, তোমার প্রতি আমার প্রেম ও ভক্তি বাড়বে, তোমাকে আমি বেশি বেশি সেজদা করব, বেশি বেশি তোমাকে আমি মানব। তো এরকম একটা ভাব রেখে তখন দেখা যায় আল্লাহ কি আরশে আজিমে বসে থাকে? না বাবা, আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, আল্লাহ সর্বময় বিরাজিত, সব জায়গায় আল্লাহ আছেন। তবে আল্লাহ কোথায় আছেন? মমিনের কালবে, আউলিয়ার কালবে, অলিয়া উলিয়াদের কালবে আল্লাহ আছেন। তখন একজন মানুষ এই খাবারটা খাওয়ার আগে সে আসনের মধ্যে রেখেছে যে হে আল্লাহ, তুমি যদি এটা দিকে দৃষ্টি দিয়ে দাও, তুমি যদি একটু তোমার একটু স্পর্শ দিয়ে দাও, এটা খেয়ে আমার জীবন ধন্য হবে। তখন দেখা যায় কি হলো, সে প্রায় প্রায় যখন এটা করত, তখন 5 বৎসরের একটা বাচ্চা যখনই সে এখানে খাবারটা রাখে, তখনই সেই 5 বছরের বাচ্চাটা মায়ের কোল থেকে বা এক জায়গায় বসে থাকলে যখনই খাবারটা রাখে তখন এই খাবারটা খেয়ে চলে যায়। আচ্ছা, আরেকদিন এই বাচ্চাটার নামে রিপোর্ট করলেন, দেখো আমি খাবারটা এখানে রাখি, পরে আমি একটু এখানে রেখে আল্লাহর দৃষ্টি যেন এখানে নিক্ষেপ হয়, আমি এটা রেখে আমি পরে আমি খাবো, কিন্তু তোমার ছেলে প্রতিদিন এসে খাবারটা খেয়ে যায়। তো এমন করতে করতে কি হলো, তখন সে পরের দিন আবার পরের দিন আবার খাবারটা ওখানে রেখেছে যে আল্লাহ যদি একটু দৃষ্টি দিত এই খাবারটা খেয়ে আমি কখনো পথভ্রষ্ট হব না, আল্লাহর প্রতি প্রেমভক্তি হবে। আল্লাহকে স্মরণ করে যখন এই কাজটি করা হয় তখন ওই ছেলেটা কোত্থেকে এসে এ হাবুডাবু করে কিছু খেয়ে চলে যায়। তো এ তো আল্লাহর কাছে নিবেদন করতেছে, কিন্তু বাচ্চাটা এসে এগুলো নেড়ে চেড়ে খেয়ে চলে যায়। এই খাবার কিছু আছে, কিছু নেড়ে চেড়ে তখন সে দেখতেছে আইঠা, এগুলো কি খাওয়া যায়? তখন এই খাবারগুলো ফেলে দেয়। তো এমন করতে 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 তখন বাচ্চার মায়ের কাছে যখন বারবার বিচার দিল, তখন বাচ্চা ছেলেটাকে বেঁধে রেখে দিয়েছে যে তুমি খাবারটা রাখো, আমি আমার বাচ্চাকে আটকে রাখতেছি। বাচ্চাটাকে বেঁধে রেখেছে। তখন সেই বাচ্চাটা তার যখন খাবার নিবেদন করবে তখন বাচ্চাটা সে বান খুলে কিভাবে যেন সে এসে এই খাবারগুলো খায়। তখন এই বাচ্চাটাকে ধরে ফেলেছে, এই বাচ্চা তোমাকে না তোমার মা বেঁধে রেখেছে? তখন সে বাচ্চাটি বলতেছে, তুমি যখন আল্লাহকে ডাকো তখন তো আল্লাহ সইতে পারে না, তখন তো আমি কি করব, আমি এসে খেয়ে যাই। আল্লাহ কোথায়? আল্লাহ তো মানুষের মধ্যেই। তখন এই পাগল ছেলে কি বলে, পরবর্তীতে তার মা করেছে কি, ছেলেটাকে নিয়ে অন্য বাসায় চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে। সে যখন খাবারটা সেখানে রেখেছে, সেই বাচ্চাটা কোত্থেকে যেন এসে পড়ল, এসে এই খাবার খেতে শুরু করলো আর কিছু আইটা জুটা। তখন এই দৃশ্য দেখে, তোমার মা না তোমাকে নিয়ে গেল? মা যাকে নিয়ে গেছো সে তো আছেই, মায়ের কাছেই আছে। তখন বললো, তো তুমি কে? তখন তো সে রাসূল রূপে দাঁড়িয়ে গেলেন। তার শরীর থেকে কিরণ বের হচ্ছে আলোকিত হয়ে। তখন সে বলল, এ কি? তখনই তার থেকে শব্দ আসছে, আমি তো সেই রাসূল, আর আমার মধ্যেই তো আল্লাহ বিরাজ আছে। এই কথা বলার সাথে সাথে এখন আর সেই মানুষটাকে দেখছে না। তখন দৌড়ে সেই বাড়িতে গেছে, বাচ্চাটাকে নিয়ে গেছে সরিয়ে। গিয়ে দেখে ওই বাচ্চা ঠিকই তার মায়ের কাছে আছে, কিন্তু এখানে এই খেলা কে করলেন? হে জগতবাসী, আমি এই কথাটি নিয়ে আর বাড়ব না। তবে জ্ঞানীগুণীরা যদি বুঝতে পারে, তবে তো আলহামদুলিল্লাহ। তখন আল্লাহকে যখন ডাকে, রাসূল আল্লাহ, রাসূলের মধ্যে আল্লাহ, তখন তার নিবেদন, তার যে একটা আকুতি মিনতি আল্লাহর পছন্দ হয়ে যায়। তখন আল্লাহ কি করেছে? আল্লাহ বলেছে, আমি যদি মানুষের মধ্যে বিরাজ থাকি তাহলে শিশুর মধ্যেও আমি আছি, তাহলে আমি একজন আউলিয়ার মধ্যেও আছি, একজন পাগল ফকিরের মধ্যে আছি, যে নিজেকে পবিত্র করে সেই তো সফল কাম। কোরআন বলেছে আমি সেই পবিত্র মানুষের মধ্যে আছি। তখন তুমি যখন নিবেদন করো, তুমি যখন আমাকে আমার সামনে এই খাবার রাখছো, তখন এটাকে স্পর্শ দেওয়ার জন্যে সেই আমি তো আসি। আর আমাকে যখন তুমি নিবেদন করো, তোমার অন্তরের অন্তঃস্থল থেকে যখন করো, তখন তো আমি ভক্তের ডাক সইতে পারি না, তখন যে কোনো রূপে আমি এসে যাই, তুমি কেন আমাকে চিনলে না? হে জগতবাসী, জানি না এই কথাগুলো কে মানবে আর কে মানবে না। যার জীবনে প্র্যাকটিক্যাল এটা ঘটেছে সে একমাত্র জানবে, সে একমাত্র বুঝবে, কাউকে বোঝাতে পারবে না, কাউকে এটা বিশ্বাস করাতে পারবে না। তবে এইটুকু মানতে হবে যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, তিনি সব পারেন। আকাশে একটা সূর্য, লক্ষ পুকুরের মধ্যে যদি লক্ষ সূর্য দেখতে পাই, তাহলে আল্লাহ লক্ষ অলি আউলিয়ার মধ্যে আল্লাহ থাকতে পারে। তাই বলা হয়েছে, তোমরা আমাকে বকাঝকা করবে, আমাকে অপদস্থ করবে, করো, কিন্তু আমার বন্ধুদের সাথে কখনো বেয়াদবি করো না। আর আল্লাহ বলেছে, আমার বন্ধুর কষ্ট আমার সহ্য হয় না। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 500 বছর হায়াত দিতে পারত, আরও মানুষকে হেদায়েতের পথে আনতে পারত, কিন্তু তাকে নিয়ে গেছে যে অপদস্থ কাফেররা অপদস্থ করেছে, রক্তাক্ত হয়েছে তিনি। তখন আল্লাহর কি বন্ধুর কষ্ট সহ্য হয়? তখন তাড়াতাড়ি আল্লাহ বন্ধুকে নিয়ে গেছে, এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে নিয়ে গেছে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের এই চ্যানেলকে আপনাদের পাশেই রাখুন। তবে অবশ্যই নিত্য নতুন কথাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।